নারায়ণগঞ্জের সোনারগাঁ উপজেলা সাদিপুর ইউনিয়নের ছয় নং ওয়ার্ডের বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের উদ্যোগে প্রয়াত সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার রুহের মাগফিরাত কামনায় মিলাদ ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। সোমবার বিকেলে উপজেলার সাদিপুর ইউনিয়নের ছয় নং ওয়ার্ড বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের উদ্যোগে এই অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। এতে উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির সভাপতি, বিএনপির নির্বাহী কমিটির সদস্য আজহারুল ইসলাম মান্নানের কনিষ্ঠ পুত্র যুবদল নেতা শাকিল, সাদিপুর ইউনিয়ন বিএনপির সিনিয়র সহসভাপতি সেলিম সরকার, উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক মুহাম্মদ কাউসার আহমেদ, মুহাম্মদ সেলিম মিয়া, উপজেলা স্বেচ্ছাসেবক দল নেতা মুহাম্মদ আবু মোর্শেদ মোল্লা, সাদিপুর ইউনিয়ন যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক পরশ আহমেদ, যুবদল নেতা সোহেল রানা, যুবদল নেতা হাসনাত সহ উপজেলার বিভিন্ন নেতাকর্মীবৃন্দ। অনুষ্ঠানে নির্বাচনী প্রস্তুতি আলোচনা শেষে প্রয়াত সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার রুহের মাগফিরাত কামনায় দোয়া অনুষ্ঠিত হয়। Report Khandakar Sohag, N N T V, Narayanganj.